জয় শ্রীকৃষ্ণ। আমি সোনালি, Goppo Soppoর vlog-এ আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আপনাদের সাথে পরিচয় করাবো আমাদের বাড়ির গোপালকে। চলুন, এই যে দেখুন, এখানে Gopal কেমন বসে আছে সেজেগুজে, কি সুন্দর লাগছে তাই না দেখতে? যদিও Gopal তো সব সময়তেই সুন্দর। এখানে আমার বড় মা আরতি করছে, চলছে Gopal-এর দুপুরের ভোগ আর আরতি। আপনারা তো প্রত্যেকেই জানেন Gopalকে চার বেলা ভোগ দেওয়া হয় রোজই, এখানেও তার অন্যথা হয় না। সবথেকে মজা হয় জন্মাষ্টমীতে। জন্মাষ্টমীর রাত থেকে শুরু করে পরদিন নন্দোৎসব অবধি সত্যি খুব আনন্দ হয় এখানে। আজকে আরও একটা বিশেষ দিন জানেন, আজকে আমার দাদুর মৃত্যুবার্ষিকী। তাই দাদুর ফটোতে মালা পরিয়ে আর চন্দন পরিয়ে এখানে রাখা হয়েছে। এই যে আমার বড় মা এখানে আরতি করছে, কি ভালো লাগে না? এই আরতি দেখলে সত্যিই মন ভরে যায়। বড় মা এখনও নিয়ম মেনে রোজ চার বেলা Gopalকে ভোগ দেয়। এরপর বিকেলবেলা Gopalকে আবার নতুন করে তোলা হয় ঘুম থেকে, ঠিক সকালবেলাকার মতো। Gopal-এর মুখ ধুইয়ে দেওয়া হয়, তারপর Gopalকে পরিষ্কার করা হয়। এই যে দেখুন, আমার মেয়ে এখানে আরতি দেখছে। ইনি আমার জ্যাঠামণি। গত 1.5 বছর হলো আমাদের মধ্যে আর নেই। কি অদ্ভুত ব্যাপার, তাই না? প্রিয় মানুষগুলো সব এমনভাবেই চলে যায়, ফেলে রেখে যায় শুধু স্মৃতিটুকু। এখানে জ্যাঠামণিকে আর দাদুকে ভোগের প্রসাদ দেওয়া হয়েছে। আবারও আমরা এসে গেছি বিকেলবেলা। এবার Gopalকে ঘুম থেকে তোলার পালা। Gopal ঘুমোচ্ছিল তো, তাই আর লাইটটা জ্বালিয়ে ঘুমের ব্যাঘাত ঘটানো হয়নি। এইবার লাইটটা জ্বালা হবে। এবার আবার বলেছিলাম না, Gopal-এর মুখ পরিষ্কার করে দেওয়া হয়। এই যে বড় মা এখানে Gopal-এর মুখ পরিষ্কার করে দিচ্ছে। এরপর Gopalকে পরিষ্কার করবে, তারপর সমস্ত ঠাকুরকে পরিষ্কার করে দেবে। তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দিয়ে রাতে Gopal-এর ভোগ দিয়ে Gopalকে শয়ন দিয়ে দেবে।
আজকের গল্পটা তাহলে এখানেই শেষ করছি। আসবো আবার পরের একটি ব্লগে একটা নতুন গল্প নিয়ে। ব্লগটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। টাটা!